জ্বালিয়ে দিব, এভাবে জ্বালিয়ে দিয়ে এভাবে পানি একটু ঢেলে দিবে ইনশাল্লাহ। পানি ঢেলে দিবো এবং উপরে পানি ঢেলে জুমটা কি স্মুথ। হ্যাঁ, আসলে লাইট দেখলে কিন্তু বোঝা যায় আসলে কোয়ালিটি ফুল লাইট। একটা মাল্টি ফাংশন, মানে আপনার বাচ্চারা পড়ালেখা করতেছে তাদের জন্য, মানে কারেন্ট চলে গেলে আপনারা কি ইউজ করবেন, এটা তো ইউজ করতে পারবেন উপরের লাইটটা, এছাড়া কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার আলোটা কিন্তু অনেক দুর্দান্ত আলো। আমরা মাঝে মাঝে কিন্তু এটা দিয়ে কিন্তু ভিডিওগুলো দরকার, ব্রাইটনেসটা অনেক বেশি দরকার, তাদের জন্য এটা লাইট সাজেস্ট করবো। দেখেন আসলে ব্রাইটনেসটা দেখেন কতটুকু দুর্দান্ত, পুরো দিনের মতো। যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু দেখতে পারবেন ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে এবং লাইটটার আলোটা কিন্তু এরকম গোল হবে, দূরে যত যাবে এরকম চিকন থাকবে এবং সামনে আসলে কিন্তু এরকম ছোট বড় আপনারা সহজে করতে পারবেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লাইট নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত কাদের জন্য লাইটগুলো, যারা নাকি রেগুলার ইউজের ক্ষেত্রে ভালো একটা লাইট চাচ্ছেন, যারা নাকি পাহাড়ে ব্যবহার করার জন্য একটা ভালো একটা লাইট চাচ্ছেন, বা ট্যুরে যাওয়ার জন্য একটা ভালো একটা লাইট চাচ্ছেন, বা সামনে শীত ভালো একটা কোয়ালিটিফুল একটা লাইট চাচ্ছেন, তাদের জন্য থাকছে সম্পূর্ণ ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D চল্লিশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু সবসময় কোয়ালিটি ফুল টর্চ লাইট থেকে শুরু করে গ্যাজেট আইটেমগুলো ইনশাআল্লাহ সুন্নাহ টেক পেয়ে যাবেন। আমাদের সুন্নাহ টেক পেজ আছে, পেজে ফলো করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই যে চ্যানেলটিতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলোর রিভিউ কিন্তু এই চ্যানেলে আমরা নিয়েছি। শুধুমাত্র যে একসাথে অনেকগুলো ভিডিও করে তারপর দেখাই যে কোন কোন মডেলগুলো আছে, এছাড়াও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দেখায় যে লাইটের কিরকম আলো, কিরকম কি, এ টু জেড সকল কিছু রিভিউ করে কিন্তু এই লাইটটি মানে এই চ্যানেলটিতে দেখানোর চেষ্টা করি। আর যারা নাকি ঢাকার বাইরে থেকে ঘরে বসে মানে হোম ডেলিভারিতে নিতে আসেন, তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। ঢাকা হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে যে আপনার জন্য কোন লাইটটা সবচেয়ে বেশি পারফেক্ট। তো ফার্স্টে যদি দেখাই, যারা নাকি বাবা মাদের জন্য বা বাচ্চাদের জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, কারণ মানে এই লাইটগুলো একশো পার্সেন্ট অথেন্টিক মেটাল বডির মধ্যে কোয়ালিটি ফুল এবং প্রতিটা লাইট কিন্তু হবে এরকম কি মানে কোয়ালিটি ফুল এবং মেটাল বডি এবং ওয়াটার প্রুফ কিন্তু হয়ে থাকবে, কারণ ওয়াটার প্রুফ মধ্যে দুর্দান্ত আলো কিন্তু এটা লাইট। তো এটার দাম রাখছি কত, মাত্র ছয়শো আশি টাকা হলে কিন্তু এই দুর্দান্ত টর্চ লাইটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর এটার থেকে একটু পাওয়ারফুল বা একটু বড় একটা লাইট যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এবং দুর্দান্ত একটা qualityful zoom in zoom out সহজে করতে পারবেন এবং আলোটা হবে খুব নিখুঁত এবং তীক্ষ্ণ, ঠিক আছে? জুম ইন জুম আউট করতে পারবেন। আর এটার দাম রাখছি মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর এটার থেকে একটু ভালো কোয়ালিটি বা বেটার কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন তাহলে কিন্তু এই একটা লাইট সাজেস্ট করবো, কারণ এই একটা লাইট আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো রিপোর্ট নাই, কারণ এটাতে ইউজ করা হয়েছে ছয় হাজার ছয় হাজার আটশো এমএচের একটা ব্যাটারি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা দীর্ঘক্ষণ আলো পেয়ে যাবেন এবং আলোটা হবে এরকম তীক্ষ্ণ এবং মুঠ পেয়ে যাবেন পাঁচ পাঁচটা মুঠ, এবং প্রতিটা লাইট কিন্তু আমাদের একশো পার্সেন্ট মেটাল বডি এবং ওয়াটার প্রুফ থাকবে। আর এটার দাম রাখছি একদম ধামাকা প্রাইস মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা হয়ে পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু ইউজ করা হয়েছে টাইপ সি, মানে আপনার যদি লাইটের চার্জার হারিয়ে যায় কোনো সমস্যা নাই, আপনার মোবাইলের চার্জার দিয়েও কিন্তু সহজে চার্জ করতে পারবেন। আর প্রতিটি লাইটের সাথে কিন্তু প্রতিটা একটা করে কেবল দেওয়া থাকবে।
আর যা যা আছে তা তো আমরা দেখিয়ে দিচ্ছি। তারপর জাম্বু লাইট, জাম্বু লাইট থেকে ভালো একটা কোয়ালিটি লাইট চাচ্ছেন তাহলে কিন্তু একটা লাইট নিতে পারেন মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একটা লাইট দিচ্ছি গ্যারান্টি প্রাইসে ইনশাল্লাহ। এবং লাইটের আলোটা দেখেন তীক্ষ্ণ হবে এবং দিনের মতো আলো হবে, ঠিক আছে, দুর্দান্ত একটা আলো হবে এবং দেখতে দেখেন কত সুন্দর এবং মুড হবে কিন্তু চার চারটা মুড কিন্তু এই লাইটটিতে পেয়ে যাবেন। এবং এদিকে কিন্তু শো করা আছে, দেখেন কি সুন্দর হবে পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে এবং লাইট কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু এদিকে ইন্ডিকেট করবে, ঠিক আছে। এবং আলোটা দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত আলো হবে, ঠিক আছে। এবং মুডগুলো হবে চার চারটা মুড। আচ্ছা, আর এটার দাম রাখছি মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু হয়ে যায়। তারপর সবচেয়ে জনপ্রিয় মডেল জাম্বু, ভাই এই একটা লাইট মানুষের জাপান বলে সেল করতেছে বিশ হাজার পঁচিশ হাজার এমএচ। ভাই এতটুকু একটা লাইটে বিশ হাজার এমএচ দেওয়া কখনোই সম্ভব না। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব যে একটা বিশ হাজার এমএচ এর ব্যাটারি কত বড় হয়ে থাকে। আমার দেখা একটা বিশ হাজার এমএচ এর ব্যাটারি এটার সমান কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো কখনোই এটার মধ্যে বিশ হাজার এমএচ দেওয়া পসিবল না। যারা নাকি অথেন্টিক একটা জাম্বু লাইট চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটাতে ইউজ করা হচ্ছে সাত হাজার পাঁচশো এমএচ এর একটা অথেন্টিক ব্যাটারি, অনায়াসে তিন থেকে চার ঘন্টা কিন্তু দুর্দান্ত আলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটা। আচ্ছা, এটার দাম রাখছি মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক্স ভেলোস ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুর্দান্ত সাড়া দিয়েছেন এই এক্সটা এই একটা প্রোডাক্টে। এক্স ভেলোসের মধ্যে দেখেন S two three zero five একশো পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমার কাছে পেয়ে যাবেন তিন হাজার লুমেন্সের মধ্যে। এখানে কিন্তু দেওয়া আছে হোয়াইট এবং রেড দুইটা লাইট কিন্তু জ্বলবে এবং এদিকে কিন্তু একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে। আপনি যদি সামনে আসেন দেখতে পারবেন এদিকে একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে এবং এখানে লেখা আছে এক্স ভেলোস। এবং এইটার যে ব্যাটারিটা আছে ভাই, একটা অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন? অথেন্টিক প্রোডাক্টে সবসময় গায়ে যে ব্র্যান্ডিংটা লেখা থাকবে এখানে কিন্তু ব্যাটারি তো সেম ব্র্যান্ডিংটা থাকবে। এবং এটা এক্স ভেলোস, এটাও কিন্তু এক্স ভেলোস, ঠিক আছে। আর এটাতে কিন্তু কত, পাঁচ হাজার দুইশো এমএচের একটা ব্যাটারি। যারা নাকি একটা মাল্টি ফাংশন, মানে আপনার বাচ্চারা পড়ালেখা করতেছে তাদের জন্য, মানে কারেন্ট চলে গেলে আপনারা কি ইউজ করবেন, এটা তো ইউজ করতে পারবেন এই উপরের লাইটটা, এছাড়া কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার আলোটা কিন্তু অনেক দুর্দান্ত আলো, আমরা মাঝে মাঝে কিন্তু এটা দিয়ে কিন্তু ভিডিওগুলো করে থাকি, ঠিক আছে। আর এদিকে যে আলোটা আছে এটা কিন্তু অনেক তীক্ষ্ণ হবে, দেখেন কত সুন্দর দিনের মতো আলো হবেই। এবং মুড হবে কটা, মুড কিন্তু এরকম পাঁচ পাঁচটা মুড কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ডিসপ্লেতে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। আর এটার দাম রাখছি মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা হলে এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুর্দান্ত একটা torch light, waterproof metal body এবং মাল্টি ফাংশন, ঠিক আছে। তারপর সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ এই একটা লাইটে, এটা হচ্ছে টিজির মধ্যে দুর্দান্ত কোবা একটা লাইট দুই হাজার লুমেন্সের মধ্যে, যারা নাকি নয় হাজার আটশো হচ্ছে ভালো ব্যাকআপ সহকারে দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা টর্চ লাইট চাচ্ছেন, যেটাতে নাকি শো করবে কত পার্সেন্ট চার্জ আছে এবং এই রেডিয়ামগুলা, হ্যাঁ রাত্রেবেলা কিন্তু এগুলা সহজে কিন্তু আপনার মানে জ্বলবে। এবং এটাতে কিন্তু ইয়ে আছে কত, মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এটার মধ্যে সহজে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি আমি দেখি দেখাই দিই আপনাদেরকে, এটাতে যে ব্যাটারিটা এটা কিন্তু অথেন্টিক একটা কোবা ব্র্যান্ড, দেখেন এটা কোবা লেখা আছে, এখানে কিন্তু কোবা লেখা আছে এবং নয় হাজার আটশো এমএচের একটা অথেন্টিক ব্যাটারি কিন্তু এটাতে দেওয়া আছে। আমি যদি এটা আপনার লাইটের আলোটা দেখিয়ে দিই, তাহলে এটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু দেখতে পারবেন ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে এবং লাইটটার আলোটা কিন্তু এরকম গোল হবে, দূরে যত যাবে, এরকম চিকন থাকবে এবং সামনে আসলে কিন্তু এরকম ছোট বড় আপনারা সহজে করতে পারবেন। এবং তিন তিনটা মোড কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, মানে ইমার্জেন্সি মোডটা কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। তো এই একটা লাইট কিন্তু আমরা মাত্র কত ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একটা লাইটও আপনাদেরকে দিয়ে দিচ্ছি নয় হাজার আটশো এমএচের মধ্যে। কোবা ব্র্যান্ডের যারা একটা লাইট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। তারপর সবচেয়ে জনপ্রিয় যারা নাকি নৌবাহিনী বা বেশিরভাগ সাড়া দিয়েছেন নৌবাহিনী এবং বিজিবি ভাইরা, কারণ এই একটা লাইট দেখেন দেখতে কত সুন্দর। জাম্বো লাইট নিতে যাচ্ছেন, এর থেকে ভালো একটা কোয়ালিটি ফুল লাইট নিতে যাচ্ছেন, তারা কিন্তু এটা লাইট নিতে পারেন। সেম দেখতে লাইট বাইশশো তেইশশো সেল করে, বাট এই একটা লাইট দেখেন কত সুন্দর এবং নিখুঁত, অরিজিনাল অথেন্টিক সানস্টার একটা চার মডেল যদি নিতে চান তাহলে আসতে হবে Sunnah Tech বিডিতে, কারণ Sunnah Tech BD সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। এবং চার চারটে মুড তো পাবেন এবং ডাবল ক্লিকে কিন্তু এরকম ইমার্জেন্সি মুডটাও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং সানস্টার দেখেন একশো চার, আর এটাতে ইউজ করা হয়েছে লং লাস্টিং একটা বারো হাজার এমএচ এর তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আমি যদি ব্যাটারিটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, দেখেন লিওন ফোর পয়েন্ট টু একটা দুর্দান্ত একটা ব্যাটারি দেওয়া আছে। আর এটা প্রাইস রাখছি মাত্র কত সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা পেয়ে যাবেন। ভাই এগুলো একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং কি মেটাল বডির মধ্যে। আমি যদি একটু ওয়াটারপ্রুফটা ওয়াটারপ্রুফ কিনা এটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে একটু লাইটটা জ্বালিয়ে দিব, এভাবে জ্বালিয়ে দিয়ে এভাবে পানি একটু ঢেলে দিবে ইনশাল্লাহ। পানি ঢেলে দিব এবং উপরে পানি ঢেলে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখতে পারবেন আসলে কি লাইটটা বন্ধ হচ্ছে নাকি, দেখেন লাইটটা কিন্তু বন্ধ হচ্ছে না, ঠিক আছে। তো এরকম কোয়ালিটি ফুল লাইটগুলো কিন্তু পেয়ে যাবেন কোথায়, Sunnah Tech বিডিতে, ঠিক আছে। তো দুর্দান্ত একশো চারের মধ্যে কিন্তু একটা লাইট এটা, ঠিক আছে। আচ্ছা, আর এটা কিন্তু যার যেটা পছন্দ ভাই, আবার বলে দিচ্ছি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকা হলে আবার বলে দিচ্ছি আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। তারপর দুর্দান্ত আরেকটা model Koba G six seven one, ভাই দুর্দান্ত একটা লাইট, মানে এই লাইট দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন এরকম একটা অবস্থা, ঠিক আছে। আমি যদি একটা লাইট দেখাই দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত, জুমটা কি স্মুথ, হ্যাঁ আসলে লাইট দেখলে কিন্তু বোঝা যায় আসলে কোয়ালিটি ফুল লাইট। দেখেন এখানে কিন্তু কোবার যে ব্র্যান্ডিং করা আছে এবং এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, এবং লাইটের আলোটা দেখেন পুরো দিনের মতো আলো হবে, তীক্ষ্ণ হবে এবং পাঁচ পাঁচটা মুড কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, পাঁচ পাঁচটা মুড কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা কোয়ালিটিফুল আলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু দেখেন টাইপ সি এবং ইউএসবি মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে এবং নয় হাজার আটশো এমএচের একটা এটাতে ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এই লাইটটার মূল্য রাখছি কত, মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই দুর্দান্ত টর্চ লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা নাকি লং লাস্টিং ইউজ করতে চান তাহলে কিন্তু আপনার জন্য এই লাইটটা সাজেস্ট করবো। আচ্ছা, তারপর মাল্টি ফাংশনের মধ্যে যারা একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু একটা লাইট নিতে পারেন, কারণ এদিকে একটা লাইট জ্বলবে, এদিকে একটা লাইট জ্বলবে, এদিকে যে আলোটা আছে এটার কয়টা পাওয়ার হবে, তিন তিনটা পাওয়ার হবে, হ্যাঁ। আর এদিকে যে আলোটা আছে এটা কিন্তু দুর্দান্ত একটা পাওয়ার হবে। অনেকে এই লাইটগুলো জাপানি পনেরো হাজার এমএচ বিশ হাজার এমএচ বলে সেল করে, আসলে এটাতে ইউজ করা হয়েছে অথেন্টিক বারো হাজার এমএচ এবং অরিজিনাল চায়না, কোনো কিছু লেখা থাকবে না। অনেকে যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে কিন্তু লেখা দেওয়া যাবে, জাপান নাম জার্মান বললে জার্মানও দেওয়া যাবে যদি কোয়ান্টিটি বেশি নেন, ঠিক আছে। আর আমরা কিন্তু মাত্র কত দিচ্ছি এটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই মাল্টি ফাংশন এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একশো পার্সেন্ট মেটাল বডি হবে এবং এদিকে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। আমি যদি চার্জ দেখাই, দেখেন কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, এবং পাওয়ার ব্যাংক সিস্টেমটা আমাদের প্রতিটা লাইটের সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। আচ্ছা, তারপর যারা নাকি এই একটা লাইট নিতে যাচ্ছেন, এই লাইটের এই লাইট বড় ভাই, এটা যদি যায় তিন ঘন্টা, এটা যাবে ছয় ঘন্টা। আমি নিজে এটা চার ঘন্টা চালিয়ে ইনশাল্লাহ দেখেছি, আলহামদুলিল্লাহ ভালো ব্যাকআপ দিয়েছে। এবং দেখেন লাইটের আলোটা দেখেন, এরকম সুন্দর একটা আলো পাবেন। এবং লাইটের যে ইয়াটা আছে, হ্যাঁ মুড আছে, দেখেন মুডগুলো কতগুলা, দুই তিন চার চার পাঁচ, পাঁচটা মুড কিন্তু এই লাইটটিতে পেয়ে যাবেন। দেখেন কত বড় একটা লাইট, আমি যদি দেখাই দেখেন কত বড়। আর দামটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা নাকি একটানা জ্বালিয়ে রাখতে চাচ্ছেন এবং ভালো একটা আলো চাচ্ছেন, চার থেকে পাঁচ ঘন্টা আপনার মিনিমাম জ্বলতে হবে, তাদের জন্য এই একটা লাইট সাজেস্ট করবো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই একটা লাইট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সুকুমো ব্র্যান্ডের মধ্যে, এখানে লেখা আছে পঁচিশ হাজার এমএচ, ইয়া এখানে লেখা আছে চব্বিশ হাজার এমএচ। চব্বিশ হাজার না হলেও ভাই আমি নিজে জ্বালায় দেখছি যে ভাই অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। আমি নিজে অলরেডি মানে একশো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত চালাইছি আর কি, হ্যাঁ ওই সময় আমি মিনিমাম তিন ঘন্টা মানে পাইছি পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত। তো পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে আবার জিরো পার্সেন্ট যেতে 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 কিন্তু আর মোটামুটি দুই ঘন্টা পাওয়া যায়, মানে বলতে পারি যে চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চালাতে পারেন। তারপর দুর্দান্ত একটা টর্চ লাইট, যারা নাকি অনেক পাওয়ার দরকার, ব্রাইটনেসটা অনেক বেশি দরকার, তাদের জন্য এটা লাইট সাজেস্ট করবো। দেখেন আসলে ব্রাইটনেসটা দেখেন কতটুকু দুর্দান্ত, পুরো দিনের মতো আলো হয়ে যাবে। এবং যে গোল সার্কেল আছে তিন হাজার লুমেন্সের মতো হবে, এবং অনেক দূরে যাবেন। আর মুড থাকবে কয়টা, চার চারটা মুড তো এইভাবে পেয়ে যাবেন। এবং ডাবল ক্লিক যদি করেন তাহলে কিন্তু এমন ইমার্জেন্সি মুডটা পেয়ে যাবেন। যাদের নাকি খামার আছে, হ্যাঁ একটা ঘের আছে বা পাহাড়ের জন্য একটা ভালো একটা লাইট চাচ্ছেন, লং লাস্টিং ইউজ করবেন, তাদের জন্য এই একটা লাইট থাকবে। সানস্টার মধ্যে দুর্দান্ত একটা লাইট। আমি যদি লাইটটা দেখা দিই, ওই সময় বলছিলাম যে ভাই বিশ হাজার এমএচ একটা ব্যাটারি আসলে কীরকম হয়, আমি একটু দেখাই দিই। দেখেন বিশ হাজার এমএচের ব্যাটারি এত বড় একটা ব্যাটারি হয়, ঠিক আছে, ফোর পয়েন্ট টু বিশ হাজার এমএচ। আমি দেখাই, এই দেখেন জাম্বু লাইট আর এই লাইট, এই ব্যাটারি পুরো সেম টু সেম, মানে এক সমান ধরতে গেলে, ঠিক আছে। তো এত বড় একটা ব্যাটারি কখনো এটার মধ্যে দেওয়া সম্ভব না, ঠিক আছে। আর এটা কিন্তু বিশ হাজার এমএচের একটা অথেন্টিক ব্যাটারি পেয়ে যাবেন Sunnah Tech B D থেকে। আর এটার প্রাইস রাখছি একদম দুর্দান্ত, একশো পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। প্রাইসটা রাখছি মাত্র কত, তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। মাত্র ধামাকা প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। এটা নাকি ওয়াটার প্রুফ নাকি, আমি যদি দেখিয়ে দিই, দেখেন ভিজিয়ে দেখে দেবে ইনশাল্লাহ। এভাবে ভিজিয়ে আপনাদেরকে কেউ দেখাবে না, আমরা একবারে ভিজিয়ে এবং লাইটের মধ্যে পানি দিয়ে কিন্তু দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ, এভাবে জ্বালিয়ে দেখে তারপর নেবেন, কোনো সমস্যা নাই। তো এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে ওয়াটারপ্রুফ যে লাইটটা আছে আমাদের মধ্যে সানস্টার একশো দুই, এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং পড়ে গেলে একটু এভাবে ঝাড়া দিয়ে একটু মুছে নেবেন, তাহলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন। তারপর সবচেয়ে জনপ্রিয় একটা লাইট দেখেন, চার চারটা ব্যাটারি দেওয়া, বারো হাজার এমএচ, আটচল্লিশ হাজার এমএচ সহকারে যারা নাকি একটা দুর্দান্ত পাওয়ারফুল লাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু এই একটা লাইট নিতে পারেন। দেখেন কত বড় একটা লাইট, দেখছেন, বিগ, আমার পছন্দের একটা লাইট। আলহামদুলিল্লাহ অনেক ভাইরা আমাদের কাছ থেকে নিচে নেওয়ার পরে বলছে যে ভাই আপনাদের কথা কাজে মিল আছে। হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কয়েকটা মডেল পেয়ে যাবেন, দেখতে সেম, হ্যাঁ কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন, আটচল্লিশ হাজারও এমএচ পেয়ে যাবেন, বাট কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ, এত দামি একটা লাইট নেবেন, যদি নেওয়ার পর যদি ভালো সার্ভিস না পান তাহলে কীরকম না ব্যাপারটা। আচ্ছা, এটাতে কিন্তু আটচল্লিশ হাজার এমএচ ব্যাটারি, একটা এক একটা ব্যাটারিতে কিন্তু বারো হাজার এমএচ দেওয়া আছে। আমি যদি ব্যাটারিগুলো রেখে দিই, মানে আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি ব্যাটারিগুলো দিয়ে। হ্যাঁ, ফার্স্ট এইভাবে ঘুরে নেবেন ইনশাল্লাহ, এবার লাগিয়ে নেবেন, ঠিক আছে। এবার লাগিয়ে নিতে হলে আগে বাম হাতে ধরবেন, ঠিক আছে, বাম হাতে ধরবেন, ধরে, কারণ আপনি নেওয়ার পরে যদি ভাই মানে সেটিংয়ে না করতে পারেন তাহলে তো সমস্যা। হ্যাঁ, এই যেভাবে ধরবেন, এভাবে ঘুরে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো দুর্দান্ত একটা টর্চ লাইট কিন্তু। আলোটা যদি দেখে দিন ইনশাল্লাহ আপনারা প্রেমে পড়ে যাবেন। দেখেন কত আলো, ঠিক আছে, একদম পাওয়ারফুল আলো। এবং যে লুমেন্সটা আছে, এই গোল ইয়াটা আছে, এটা কিন্তু প্রায় ছয় হাজার লুমেন্স হবে, বিশাল বড় একটা লুমেন্স হবে, ঠিক আছে। এবং আলোর ইয়াটা দেখে দিয়ে দেখেন কত বড় তীক্ষ্ণ এবং কতগুলা মুড আছে, পাঁচ পাঁচটা মুড কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং অ্যাক্টিভে যদি জ্বালিয়ে রাখেন, এরপরে মুডে আপনি যেতে চাচ্ছেন না, তাহলে কিন্তু অ্যাক্টিভ ধরে ধরে রাখলে কিন্তু অফ হয়ে যাবে। এবং সাইটের যে বাটনটা আছে ওটা দিয়ে কিন্তু এরকম ইমার্জেন্সি মোডটা পেয়ে যাবেন। এই যে আবারও আমি বাটনগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে পাঁচটা মোড, আর এটা দিয়ে হচ্ছে ইমার্জেন্সিটা পেয়ে যাবেন। আর একশো পার্সেন্ট মেটাল বডি এমন ওয়াটার প্রুফ তো হবেই। এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এটাতে আছে। তো যারা নাকি দুর্দান্ত পাওয়ারফুল প্রজেক্টের জন্য, ঘেরের জন্য ভালো একটা লাইট চাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে এই বড় একটা লাইট নিতে পারেন। প্রায় এক কেজির মতো ওজন হবে। আর প্রতিটা লাইটের সাথে কিন্তু এক একটা বেল দেওয়া থাকে, কারণ বেল দেওয়া না থাকলে ভাই এই একটা লাইট সবসময় আপনারা হাতে নিয়ে রাখতে পারবেন না, এর জন্য কিন্তু বেলটাও দেওয়া থাকবে। তো যারা ভালো নাকি ভালো কোয়ালিটির একটা লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার বলেছি ঢাকাতে হলে মাত্র কত আশি, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর যারা নাকি শপে এসে নিতে চান, আলহামদুলিল্লাহ আসেন ভাই, শপে এসে আপনার মনের মতো দেখে তারপর নিতে পারেন। কিভাবে আসবেন? Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech BD. এখানে আসলে সবসময় আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি লাইটগুলো ইনশাল্লাহ Sunnah Tech BD থেকে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, যাতে আপনাদেরকে ভালো একটা সাপোর্ট দিতে পারি। এবং যাদের নাকি বুঝতে পারতেছে না এরপরও কোন লাইটটা নেবেন, ভাইকে ফোন দেন, বাজেটটা বলেন, হ্যাঁ ওই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা লাইটটা দেওয়ার আপনাকে চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।